প্রত্যেকটা গাছের গোড়াতে লতি আছে কিনা দেখে নেবেন। এই যে দেখেন একেবারে ছোট্ট গাছের পাতার উপরে, গাছের পাতাগুলা দেখে আপনাকে গাছে কি পরিমাণ লতি আসছে, আর লতির সাইজটা অযোগ্য, বা এই চারাগুলাতে আপনার ফলন আসতে দেরি হবে। কাদা, অর্থাৎ আপনি পা দিলেই যেন ডেবে যায়। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন প্রাপ্তবয়স্ক একটা জমি থেকে আজকে আমরা বিপুল পরিমাণ চারা কাটতেছি। এই যে দেখেন আমাদের টোটাল জমিটা আপনাদেরকে একটু দেখাই। আর এই জমিটা থেকে আজকে আমরা যে চারাগুলা কাটতেছি, আর সকলকে আমি মোটামুটি বলে থাকি যে পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে। তো আসলে পুরাতন জমির চারাটা কিভাবে চিনবেন, কিভাবে বুঝবেন সেটাই কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতে পাচ্ছেন আমাদের মাতৃগাছগুলা, আর এই যেই কিন্তু সেই চারাগুলা, যে চারাগুলো আমরা ডেলিভারি করতেছি। আমি সাধারণত বলি যে প্রত্যেকটা গাছের গোড়াতে লতি আছে কিনা দেখে নেবেন। এই যে দেখেন একেবারে ছোট্ট সাইজের চারা, সেটাতেও কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আপনি যেরকম সাইজের চারাই নেন না কেন, ছোট বড় সব সাইজের চারাতেই কিন্তু লতি এই যে দেখতে পারবেন। প্রত্যেকটা গাছেই এরকম লতি থাকবে। আর এটা দেখেই আপনি আমাদের কাছ থেকে লতিগুলা সংগ্রহ করবেন বা চারাগুলা সংগ্রহ করতে পারবেন। এটাই হলো যশোরের লতিরাজ, এই যে দেখতে পাচ্ছেন। আর চাষ পদ্ধতিটা আপনাকে রাখতে হবে সবসময়ের জন্য, চেষ্টা করবেন এরকম স্যাঁতসেঁতে একটা পরিবেশ বা যেই জায়গাটা ভেজা কাদা, অর্থাৎ আপনি পা দিলেই যেন ডেবে যায় এরকম জায়গাতেই। আর যদি আপনার মাটিটা দোআঁশ হয়ে থাকে সেই ক্ষেত্রে ফলনটা অধিক পরিমাণে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতেই লতি দেখা যাচ্ছে। আর এই সকল চারাগুলাই আমরা আজকে ডেলিভারি করব। প্রায় 10-12 হাজার চারার আজকে আমাদের অর্ডার আছে। আর কচু গাছের সার ওষুধ প্রয়োগের যে ব্যাপারটা, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে গাছের পাতার উপরে, গাছের পাতাগুলা দেখে আপনাকে বিবেচনা করতে হবে। রানিং জমির যেই চারাগুলো আছে সেই চারাগুলা সংগ্রহ করা থেকে বিরত থাকতে হবে। সাধারণত 8 মাস 5 মাসের কম বয়সী যে সকল জমির চারা, এই যে দেখেন আমাদের এই সাইডে কিন্তু এগুলা রানিং জমি, আর যার কারণে এই দিক থেকে যেই চারাগুলো, এই চারাগুলো কিন্তু ডেলিভারি অযোগ্য, বা এই চারাগুলাতে আপনার ফলন আসতে দেরি হবে। অবশ্যই আপনাকে প্রাপ্তবয়স্ক যে মাতৃগাছ, সেই মাতৃগাছগুলোর চারাগুলাই সংগ্রহ করতে হবে। যে দেখেন, আর সার ওষুধ দেওয়ার নিয়মটা এক একটা জমিতে এক এক রকমভাবে সার ওষুধ প্রয়োগ করতে হয়, তাহলে কিন্তু লতির ফলনটাও বিপুল পরিমাণে আসে। এই যে দেখেন, আপনাদেরকে যদি একটু দেখাই প্রত্যেকটা গাছে কি পরিমাণ লতি আসছে, আর লতির সাইজটাও আপনি একটু দেখেন। এভাবেই কিন্তু প্রতিনিয়ত আমরা লতি কচুর চাষ সংক্রান্ত যাবতীয় বিষয়, তারপরে কেমন ধরনের চারাগুলা সংগ্রহ করতে পারেন সেই জিনিসগুলা আর যাবতীয় সকল কিছু আপনাদের সামনে ডে বাই ডে আমরা তুলে ধরার চেষ্টা করি। সুতরাং নতুন চাষি যারা আছেন বা চাষের জন্য পরিকল্পনা যারা করতেছেন, নির্দ্বিধায় আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে এ সকল চারাগুলা মাত্র 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনিও সংগ্রহ করতে পারেন। আর সেরা চাষ পদ্ধতিটা অবশ্যই অনলাইন হোক বা অফলাইন হোক, যে কোনোভাবেই আপনি জেনে শুনে তারপরে মূলত এই চাষটা শুরু করবেন, তাহলেই কিন্তু এখান থেকে বেটার কিছু করা সম্ভব।
যেহেতু সামনেই বর্ষার মৌসুম, অনেক ফসলি জমিগুলো ফাঁকা অবস্থাতে আছে, আর এমতো অবস্থাতে লতি কচু চাষ আসলে একটা খুবই লাভজনক বিষয়। চাইলেই কিন্তু খুব সহজেই এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। আমি আবারও দেখাই আপনাদেরকে, দেখেন প্রত্যেকটা চারার গোড়াতে গোড়াতে কিন্তু লতির দেখা। আর চাইলেই খুব সহজেই এই সকল চারাগুলো আপনি ডেলিভারি মানে সংগ্রহ করতে পারেন। তা প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।